আমরা এখন বাহরাইন ল্যান্ড করে ফেলেছি। ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই ফাইনাল যে বাহরাইন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখানে আমরা ল্যান্ড করব ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য দোয়া চাই, আপনারাও যেন এভাবে কর্মে আসতে পারেন। দেশ থেকে দেশে বসে থাকলে চলবে না, বিদেশে চলে আসুন। অবশ্যই নিজেকে প্রস্তুত করার জন্য কাজ কর্ম সততা দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। ভয় পেলে হবে না, নিজেকে জয় করতে হবে। আপনি যদি ভয় পেয়ে ঘরে থাকুন তাহলে আপনি চূড়ান্ত ফলাফল পাবেন না। আমরা বাহরাইনে এসে পড়লাম। দেখেন বাহরাইনের যে আপনার এয়ারপোর্ট সমূহ খুব সুন্দর। দেখেন আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, আপনারা এই ভিডিওগুলো উপভোগ করবেন এবং একে অন্যের মাঝে শেয়ার করে দেবেন।